Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো সকালবেলা না এখন ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে পুজো দেওয়াও হয়ে গেছে। তো এখন একটুখানি ওই কোল্ড ক্রিম মাখছিলাম, আর সাথে হচ্ছে অবশ্যই একটুখানি বডি লোশনও মাখতে হবে, কারণ ওয়েদারটা এখানে বেশ ঠান্ডা ঠান্ডা সেই জন্য। তো আজকের ভিডিওটা না আমি তোমাদের সাথে যে শেয়ার করছি, দুদিনের ভিডিও মানে একসাথে করে আমি শেয়ার করছি, কারণ সত্যি কথা বলতে মনটা একটু খারাপ, কারণ মা আর পিসিমণি বাড়ি চলে যাবে সেই জন্য। তো ওরা এখন কিছু করছে রান্নাঘরে, মানে টিফিন কি বানানো হবে সেটাই দেখছে। তো আমি সেই সময় একটুখানি সব কিছু যে কাজ এক্সট্রা ছিল সেগুলো করে নিয়েছি, আর সেগুলো কিন্তু পিসিমণি আর মা কী করছে আর ভিডিও বানাইনি, তো ওদের নিয়ে একটু বেরোবো। তো দেখো বলতে বলতে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে মানে টিফিন খেয়ে নিয়ে বেরিয়েও পড়েছি। তো একটুখানি সামনেই এসেছিলাম। এই ভিডিওটা হয়তো তোমরা শর্টসে দেখেছো আগে। তো এইটা হচ্ছে একটুখানি বেরিয়েছিলাম, তো তখনই ভিডিও বানিয়েছি। তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি চলে আসবো, তারপরে জানি না গল্প করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। এখানে কিন্তু আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম, বসে গল্প করছিলাম। আর এই যে ভিডিওটা দেখছো না, এটা মা বানিয়ে দিয়েছে আমাকে। তো বাড়িতেও যখন থাকতাম মাই আমাকে ভিডিও বানিয়ে দিত, তো এখানেও মা বানিয়ে দিল। আর আমরা কিন্তু এরপরে না বাড়িতে গিয়ে আমাকে রান্নাও একটু করতে হবে। তো মা আর পিসিমণি যতদিন ছিল আমাকে তেমন একটা কিছুই কাজ করতে দেয়নি। মা তো রান্নাবান্না সমস্ত কিছু করতো, মানে সত্যি কথা বলতে মানে একদমই কিছু কাজ আমাকে করতে হয়নি। আমার তো মনে হচ্ছিল যে ওদেরকে আরও যদি কিছুদিন রেখে দিতে পারতাম, কিন্তু সেটা তো সম্ভব না, সবারই বাড়িতে নিজের সংসার আছে, কাজ আছে। তো যাই হোক, মা না এখানে বসেছিল, মা বুঝতেই পারেনি আমি মায়ের ভিডিও বানিয়েছি, তো তারপরে এখন দেখতে বুঝতে পেরেছে। তো মা এখানটায় বসেছিল, আমি ঘোরাঘুরি করছিলাম, পিসিমণিও ঘোরাঘুরি করছিল ওখানে। বাড়িতে এসে মানে আমি আমার রুমে এসে এরপর কিন্তু দেখো বসিয়ে দিয়েছি রান্না। আর রান্না করব বলতে আজকে ভেবেছি যে একটুখানি পনির বানাবো, পনিরের সাথে সমস্ত কিছু সবজি দিয়ে মিক্স ভেজ টাইপের কিছু একটা বানিয়ে নেব। তো যাই হোক, রান্নাবান্না করে খাওয়া দাওয়াও করা হয়ে গেছে। আর এই যে ভিডিওটা দেখছো না তোমাদের সামনে এখন আমি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। মা আর পিসিমণিকে আমি ছেড়ে বাড়ি আসছিলাম, মানে যেই গাড়ি বুক করেছিলাম সেই গাড়ির দাদা আমাকে বলেছিল যে আপনি কিছুটা যেতে পারেন, তারপরে আপনাকে ছেড়ে দেব, আপনি চলে আসবেন, ব্যাক করবেন। তো সেটাই মা আর পিসিমণির সাথে আমি বেশ অনেকটা গেছিলাম গাড়ি করেই।
তারপরে কিন্তু আমি ফিরছিলাম আমার রুমের দিকে। তো তখনই হচ্ছে এই ভিডিওগুলো আমি বানিয়েছিলাম। ওয়েদারটা আজকে ভীষণই ভালো ছিল, তবে আমার মনটা খুবই খারাপ ছিল, আমি কান্নাও করছিলাম। আর একা একাই যেহেতু ফিরছিলাম একদম ভালো লাগছিল না, তাই সেই সময় একটুখানি এই ভিডিওটা বানিয়েছি। মায়েদের সামনে আমি কান্নাকাটি করছিলাম না, কারণ আমার মনে হচ্ছিল যে আমি যদি কান্নাকাটি করি তাহলে মায়েরও মন একদম খারাপ হয়ে যাবে, কান্নাকাটি করবে। তো সেই জন্যই। আর ওদের বেশ অনেকটা যেতে হবে, তো ওদের ট্রেনটা না বিকালের দিকে ছিল, তবে ওরা অনেকটা তাড়াতাড়ি ওই 11টার সময় বেরিয়ে পড়েছে। আর ওদের ট্রেনের টাইম ছিল ওই 3:45-এর দিকে। তো আজকে হচ্ছে বেশি কিছু কিন্তু রান্নাবান্নাও করা হয়নি, একদম সিম্পল ভাতে ভাত রান্না করা হয়েছিল। ভাত তার মধ্যে মানে ওই ঘি দিয়ে ডিম সিদ্ধ এইসব দিয়ে খেয়ে ওরা বেরিয়ে পড়েছে। আর একটুখানি খাবার ওই ট্রেনে খাবে বলে বানানো হয়েছিল, সেটা হচ্ছে ওই পরোটা, আলুর তরকারি এগুলোই। তো সবই আছে, আমার রান্নাবান্নাও কিছু করার নেই। আর আমার হচ্ছে মানে সমস্ত কাজও সকালবেলা মা করেই দিয়েছে। তো সেই জন্য না ভাবছি যে আমি বাড়িতে গিয়ে কি করব। তো সেই জন্যই একটুখানি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছিলাম, মনটা যেহেতু ভালো লাগছিল না। তো এখন আমি এগুলোই বলতে বলতে আসছিলাম যে আমার মনটা খারাপ হয়ে গেছে। আর তবে রাস্তাতে তো আর কান্নাকাটি করতে করতে আসা যায় না, মানে আরও মানুষজন আছে তারাও দেখবে, তো সেই জন্য নিজেকে অনেকটাই কন্ট্রোল করেছি। আর আমিও মায়ের সাথে আর পিসিমণির সাথে লাঞ্চ করে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাইয়ের তো অফিস ছিল, তো সেই জন্য ও ছাড়তেও আসতে পারেনি, ওর জন্য তো আছেই লাঞ্চ, আর সাথে ডিনারও কিন্তু বানিয়ে দিয়েই গেছে মায়েরা। তো সেই জন্য কোনো কাজ যেহেতু নেই আমি ভাবছি তাই। আর আমি না যখন হচ্ছে মানে রুমে যাচ্ছিলাম তখন আমার এটাই মনে হচ্ছিলো যে রুমটা গিয়ে আমি দেখব একদম খালি, কেউ নেই, আবার আমি একা। অবশ্যই তোমাদের দাদাভাই আসলে আমার মনটা ভালো হবে একটু, কিন্তু তাও অনেকটা সময় আমাকে একা থাকতে হবে। আসলে এতগুলো দিন মায়েরা ছিল তো ভীষণ ভালোভাবে কেটেছে। মা আর পিসিমণি 12-13 দিন ছিল আমার কাছে, তো বুঝতেই পারিনি। আর তোমরাও দেখেছো খুব যে বেশি আমি ভিডিও বানিয়েছি তেমন না, ভিডিও বানিয়েছি অল্প, তবে ওদের সাথেও সময় কাটাচ্ছিলাম, তো আমার মনেই থাকছিল না যে ভিডিও বানাতে হবে বা কিছু ক্লিপস আমি ক্যাপচার করব, তো সেই জন্য বেশি ভিডিও বানানো হয়নি। আর আজকে না যখন ওরা মানে চলে যাচ্ছিল তখন কিন্তু আমি ভিডিও করতেই পারতাম, বাট ওই ভিডিওটা যদি আমি রাখতাম তো আমার এডিট করার সময়ও খুব কষ্ট হতো, তো সেই জন্য ওই মুহূর্তে আমি কোনো ভিডিও বানাইনি। তারপরের ভিডিও এগুলো। তো মা আমাকে ফোনও করেছিল মাঝখানে একবার, তো মায়ের গলাটা শুনে মনে হয়েছিল যে মা একদমই মানে কান্নাকাটি করছে। তবে আমি বললাম যে ঠিক আছে চলো, আমরাও তো কিছুদিন পরে আবার ছুটিতে বাড়িতে যাব, তো চিন্তার কিছু নেই। এইভাবেই মাকে বলে মনটা ঠিক করার চেষ্টা করছিলাম। আর নিজেকে তো কিছু করার নেই, এখানে সবাইকে মা বাবা সবাইকে ছেড়ে এসেছি, তো এখানে একাকেই নিজের মতো করে থাকতে হবে। আর অবশ্যই এখানে তোমাদের দাদাভাই আছে, তো ওর সাথে একসাথে থাকবো বলেই তো এসেছি। আর এটাই তো আমাদের লাইফ, মানে যখন মা বাবার সাথে থাকতে পারবো, যখন বাড়ির সবার সাথে থাকতে পারবো, তখন হাজব্যান্ডের সাথে থাকতে পারবো না। আর যখন হাজব্যান্ডের সাথে থাকবো তখন অন্য কারোর সাথে থাকতে পারবো না, যেহেতু আমাদের কোয়ার্টারে থাকতে হবে। তবে জানো তো, মা আর পিসিমণি এসে একটা জিনিস ভীষণ ভালো হয়েছে। আমি খুব একটা বেশি মা আর পিসিমণি যখন আসেনি তখন বাইরে বেরোতাম না। তো তারপরে না মা আর পিসিমণি যখন এলো, আমার কাজ থাকতো না, আমি নিচে নামতাম, আর মাও আমার সাথে নামতো, পিসিমণিও নামতো। তো ওদের সাথে না আরও কোয়ার্টারে বাকি যারা আছে তারা কথা বলতো। তো সেই থ্রুতে আমার সাথে অনেকের বন্ধুত্ব হয়। আর তাদের মধ্যে একজন ছিল, সে একদম আমার নিজের দিদিরই মতো। তো সে আমাকে যখন আমি এসে কাঁদছিলাম, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিলাম, তখন একদম নিজের কাছে টেনে নিয়ে না মুডটা এত ভালো করে দেয়। আর তারপর থেকে না কখনো ফিলই হয়নি যে আমি ওখানে একা একা থাকবো বা কিছু। তো প্রতিটা দিন এতটা এরপর থেকে এনজয় করে কাটিয়েছি। তোমরা সব ভিডিও ধীরে ধীরে দেখতে পাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে পেজটা প্লিজ ফলো করে দিও, আমার পাশে থেকো। টাটা।